আসসালামু আলাইকুম। যারা যারা নিবা কয়েনে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা স্কিপ না করে প্রথম দিকে দেখবেন আশা করি। প্রথমত আপনাদের যে কাজটা করতে হবে, নিবা ফলোয়ার্সের জন্য একটা অ্যাকাউন্ট করতে হবে, যেইখানে আপনি সমস্ত কয়েন নিয়ে জড়ো করবেন। তার জন্য প্রথমে এই ভিডিওটাই দিলাম। এখানে আপনার কাজ হলো এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে, যে অ্যাকাউন্টটা করতে হবে ইনস্টাগ্রাম রিয়েলটা থেকে অথবা লাইট থেকে, যেটা থেকে করেন সমস্যা নেই। আমি ইনস্টাগ্রাম রিয়েলটা থেকে করলাম। এখানে কাজ হলো ইনস্টাগ্রাম রিয়েলে একটা নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন। আমি আমার নাম্বারটা বসাই দিলাম, আপনারা আপনাদের নাম্বারটা বসাই দিবেন। নেক্সটে চাপ দিয়ে দিবেন, পরবর্তীতে চাপ দেন, অটোমেটিক কোড বসে যাবে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট দেবেন, অটোমেটিক কোড কোড বসে যাবে, সমস্যা নেই। পাসওয়ার্ডটা একটা ভালো একটা পাসওয়ার্ড দেবেন যেটা আপনার সবসময় মনে থাকবে। পাসওয়ার্ড বসাই দেন, সুন্দর করে একটা পাসওয়ার্ডটা বসাই দিবেন। বসাই দেওয়ার পর নেক্সটে চাপ দিয়ে দেবেন। নেক্সট বাটনে চাপ দেওয়ার পর অটোমেটিক আপনার সাইন আপ উইথ অথবা ডেট অফ বার্থ আসবে। ডেট অফ বার্থটা আপনার জন্মসালটা আপনি দিয়ে দিবেন। জন্মসালটা দিয়ে দিন। নেক্সট অপশনে চাপ দেবেন, এক নিজের নামটা লিখে দেবেন আর কি, না লিখলেও সমস্যা নেই। ইউজার নেমটা কপি করে নেবেন বা নিজের মধ্যে নিজে একটা লিখে নেবেন। নেক্সট অপশনে চাপ দেন, I agree চাপ দেওয়ার পর আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। যে অ্যাকাউন্টটাতে আপনি কয়েনটা জড় করেন সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। এখানে আপনার করতে হবে কি, একটা প্রোফাইল দিতে হবে। হুম এগুলো অ্যাকসেপ্ট কনফার্ম করে যা চায় অ্যালাউ ট্যালাউ দিয়ে আপনি কী করেন একটা প্রোফাইল দিয়ে দেবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটা সুন্দর একটা প্রোফাইল দিবেন, যেটা দেখে আপনি চিনতে পারবেন যে এটা আমার অ্যাকাউন্ট, সেরকম একটা প্রোফাইল দিবেন। হুম জি হ্যাঁ, প্রোফাইলটা ইমেল টিমেল দেওয়ার দরকার নেই, চাপে স্কিপ স্কিপ করে দেবেন, সমস্যা নেই। একটা প্রোফাইল চাবে, প্রোফাইলটা দিয়ে দেবেন। হ্যাঁ, যে সুন্দর দেখে একটা প্রোফাইল দিয়ে দেবেন। প্রোফাইলটা দেওয়ার পর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে খোলা শেষ। এখন করতে হবে হ্যাঁ নিবা ফলোয়ার্স অ্যাড করতে হবে। সেটা নিবা যে অ্যাকাউন্ট, নিবা ফলোয়ার্স যে অ্যাপসটা আছে সেটার ভিতরে আমি একটা অ্যাপ অ্যাড করব। তার কারণে ওই অ্যাপসের ভিতরে আমি চলে গেলাম। যা যা চাবে অ্যালাউ ট্যালাউ দিয়ে ঢুকার পরে যে নাম্বারটাতে খুলছি সেই নাম্বারটা আর যে পাসওয়ার্ডটা দিছি সেই পাসওয়ার্ডটা দিয়ে আমি বসাই দিলাম। হুম পাসওয়ার্ডটা দেওয়ার পরে লগ ইন অপশনে চাপ দিয়ে দেবেন।
শুধু ফোন দেয়। পাসওয়ার্ডটা দেওয়ার পরে লগ ইন অপশন, এটা চাপ দিয়ে দেবেন, একটু লোড নেবে, লোড নিয়ে অটোমেটিক চলে যাবে আর কি। দেখছেন খুব দ্রুত নিয়ে নিল। এখন এই এই নিবা নিবা ফলোয়ার্সের অ্যাকাউন্টটা আমাদের করা শেষ, বাট এখন আমাদের সকল কাজ শেষ। এখন আমরা এর পরবর্তীতে আমরা নতুন আর একটা ভিডিও দেবো কীভাবে কাজ করবেন এবং কি কীভাবে কয়েন ট্রান্সফার করে এখানে আনবেন। ধন্যবাদ।